আজকে আমি গুলিস্তান থেকে লুঙ্গি কিনে সেই লুঙ্গি বিক্রি করব যমুনা ফিউচার পার্কে, যেটা এর আগে বাংলাদেশে কেউ কোনোদিন ট্রাই করে নাই। এবং যমুনাতে যায় আমার শুধু লুঙ্গি বিক্রি করাই লাগবে না, এই লুঙ্গি থেকে লাভও করা লাগবে। যত টাকা দিয়ে আমি লুঙ্গি কিনবো তার থেকে আমার লাভও করা লাগবে। তো চলো আগে গুলিস্তান যাওয়া যাক লুঙ্গি কেনার জন্য।
তো ডাইরেক্ট শরীয়তপুর থেকে চলে আসলাম গুলিস্তান। আইসা কতক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর দেখলাম যে এইখানে বাইরের যে দোকান ছিল লুঙ্গির, একটা দোকানও নাই, পুরো খালি খালি গুলিস্তান হয়ে রয়েছে। এটা দেখে আমি খুবই অবাক।
তো গাইস এখন আমরা চলে আইছি গুলিস্তানে লুঙ্গি কেনার জন্য, যেই লুঙ্গিটা আমি বিক্রি করবো যমুনা ফিউচার পার্কে।
ও ভাই রে ভাই।
তো চলো গাইজ এখন লুঙ্গির দোকান খোঁজা যাক, দেখি কোথায় পাওয়া যাবে লুঙ্গি। এদিকে তো সব জুতার দোকান দেখতেছি, লুঙ্গির দোকান কোথায়?
তো অনেকক্ষণ যাবৎ আমরা লুঙ্গির দোকান খুঁজতেছিলাম, কিন্তু পাইতেছিলাম না। তারপর খুঁজতে খুঁজতে অবশেষে লুঙ্গির দোকান খুঁজে পেলাম।
তো গাইজ ফাইনালি আমরা একটা লুঙ্গির দোকান খুঁজে পাইছি। মানে এই সাইডে অনেক লুঙ্গির দোকানে আছে, বাট আমরা বাইরে কোনো লুঙ্গির দোকান খুঁজে পাই নাই, কারণ বৃষ্টি। আঙ্কেল দেখেন লুঙ্গি দেখেন, একটু কম বাজেটের ভিতরে দেখেন, 300 টাকা 400-র ভিতরে লুঙ্গি দেখেন। 350 আর এটা 300, এটা একদম 400। তো গাইজ ফাইনালি সিলেক্ট করছি অনেকগুলো লুঙ্গির মাঝখানে এইটা, এটার প্রাইস হলো, এটার প্রাইস নিতেছে 400 টাকা।
লুঙ্গি কেনার পর এখন চলে যাব যমুনা ফিউচার পার্কে। কিন্তু এখন আমার টেনশন হচ্ছে যে আমি কি লুঙ্গি বেশি টাকা দিয়ে কিনে ফেললাম, সেটা নিয়ে এখন আমার খুব টেনশন হচ্ছে। আবার এখান থেকে আমার লাভও করতে হবে।
তো গাইজ এখন আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কের সামনে, আর এই পার্কের সামনে মূলত এই লুঙ্গির দাম আমরা নির্ধারণ করব। এইটা পড়ছে 400 টাকা। আমি ভাই খুব ভয়ে আছি, এই লুঙ্গি কি আমরা বেচতে পারবো যমুনা ফিউচার পার্কে? আর আমি জানি না যে যমুনা ফিউচার পার্কে কোনোদিন কেউ লুঙ্গি বিক্রি করছে নাকি, কোনো দোকান লুঙ্গি বিক্রি করে নাকি, আমি জানি না। বাট আজকে এই লুঙ্গি বিক্রি করার চেষ্টা করব আর দেখি এই লুঙ্গির প্রাইস কত বলে। এটা প্রাইস হলো 400 টাকা। দেখি কত টাকা মানুষ বলে, আগে প্রাইসটা নির্ধারণ করি, তারপর হইল গা আমরা যমুনার ভিতরে ঢুকবো এন্ড ভিতরে ঢুকে সেল করাবো। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে? ভাই একটা জিনিস নিয়ে আসছিলাম, এটার জাস্ট আপনার প্রাইসটা একটু গেস করা লাগবে যে এটার প্রাইস কতটুকু হইতে পারে আপনার মতে। এটা লুঙ্গি, তো এটার প্রাইস কত হইতে পারে আপনি একটু বলতে পারবেন ধরে?
কত? 50।
আরে 50 টাকার লুঙ্গি কোনোদিন কিনেন নাই?
আপনি
আরে 50 টাকায় কোনো জায়গায় লুঙ্গি পাবেন না ভাইয়ের একটা ধারণা। 150। এই লুঙ্গিটার প্রাইস আপনার মতো কত হতে পারে? এটার প্রাইসটা কত হতে পারে ভাইয়া আপনার ধারণা?
আইডি আমাদের দেশের বাড়ি, এটার প্রাইস 300 টাকা হইতে পারে।
হ্যাঁ 300 টাকা না? ওকে 300 টাকা, এইটাই আপনার মতে এটার প্রাইস 300 টাকা। Okay thank you. এই লুঙ্গিটার আপনার মতো প্রাইস কত? ভাই প্রেশার দিতেছে ব্রেনকে।
450 বা 550।
এখন একটা ভালো প্রাইস বলছে ভাই। লুঙ্গি টুঙ্গি পরেন?
লুঙ্গি?
হ্যাঁ হ্যাঁ পরেন তো। তাহলে জাস্ট আপনার এই লুঙ্গিটার প্রাইসটা গেস করা লাগবে যে কত হইতে পারে এটার দাম, একটা ধারণা দেন।
650 টাকা বেশি টাকা না আমাদের কাপড়ের দোকান।
Thank you ভাইয়া, সুন্দর গেস করছেন, thank you thank you. আমি যতটুকু ভাবলাম আমি এইটার প্রাইস রাখবো 450 টাকা। তো চলো এখন লুঙ্গি নিয়ে ভিতরে ঢুকা যাক আর দেখা যাক এই লুঙ্গিটা সেল করতে পারি কিনা। তো গাইজ আমরা এখন শপিং মলের ভিতরে, আর দেখি কোনো কাস্টমার পাই নাকি পাই না। হ্যালো ভাইয়া, যাইতেছেন কোথাও?
না, মোবাইল কিনতে আসছিলাম।
মোবাইল কিনে <coughs> আসেন, একটু কথা আছে, আপনার জন্য একটা জিনিস নিয়ে এসেছি আমি, সেটা হলো লুঙ্গি। লুঙ্গি পরেন রাত্রে?
রাত্রে।
<laughs> সেম সবাই রাত্রেই পরে। ধরেন দেখেন তো লুঙ্গিটার প্রাইস কত হইতে পারে?
500।
500। যান 500 বলছেন, আমি আপনার 450 টাকায় সেল করে দিব। যদি 450 টাকা এটা আমি তাহলে আপনাকে সেল করতে চাই, যদি আপনি কিনতে চান।
এটা একটু ডিসকাউন্ট দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, না আপনার না, আমার 420 টাকা।
না ভাইয়া, আপনি তো 10 টাকা 20 টাকা বলতেছেন।
আপনি বলেন, আপনি বলেন, আপনি হ্যাঁ হ্যাঁ আপনি বলেন।
350 দিই।
350 কিছু তো ভাই লাভ করাই লাগবে না ভাই। লাস্ট আমার 410 টাকা, এর নিচে দিতে পারবো না আমি, জোর জবরদস্তি নাই, হবে না ভাই, সরি, চ্যালেঞ্জ জিতা লাগবে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কোনোদিন যমুনাতে লুঙ্গি বিক্রি করতে দেখছেন?
লুঙ্গি আছে এমনি আড়ঙে দেখছি হয়তো।
আর রঙে লুঙ্গি দেখছেন। যাই হোক ভাই, এটার প্রাইস কত একটু ধরে বলেন তো। লুঙ্গি পরেন রাতে?
করি ভাই।
রাতেই 400 450।
400 450।
জান এটা আপনারা আমি যদি কিনেন তাহলে 420 টাকা দিব। এখন আপনি কি এটা কিনবেন?
না ভাই আমার
না বলে দিছে একবারে, আর কিছু বলেন না, কমান বাড়ান লাগবেই না।
না ভাই।
গাইস কাস্টমার খুঁজতেছি, যমুনা এত বড়, আমার মাঝে মাঝে ধরে গেছে হাঁটতে হাঁটতে। সামনে তিনটা ভাই আছে, যাই দেখি ওনারা কি বলে। এমন আছে আমারও লুঙ্গি খুলে রেখে দিতে হবে। না এই ভাই কোথায় জিগাম না, চলো এদিক দিয়ে এদিক দিয়ে জায়গা উপরে চলে যাই, দেখি উপরে কেউ আছে নাকি। একটু কথা বলা যাবে? এটা একটু ধরে বলেন এটা কত প্রাইস হতে পারে। আপনি লুঙ্গি পরেন রাতে?
ঘুমানোর আগে।
আচ্ছা ভাই, রাতেই সবাই লুঙ্গি পরতেছে, আমি বুঝি না, আমি তো দিনেও পরি।
এই যে খোলামেলা ছাই, এমন সময় বাতাস লাগতেছে,
আবার একটু তুফানের টাইম বলে রিক্স, কোনো সময় লুঙ্গির সাথে উড়ে নিচে চলে যায় বা লুঙ্গি চলে যায়।
দেখছি উড়ে গেলে গাইছে।
তো ভাই কত হইতে পারে এটা করে? লুঙ্গি টুঙ্গি লাগবে নাকি?
হ্যাঁ ভাই, লুঙ্গি তো লাগে না, বাসা আছে অনেকগুলো আছে,
বাসায় আছে। এটার প্রাইস কত হইতে পারে একটু গেস করেন।
450 500।
500। 500। আমি এটা আপনার 420 টাকায় দিতে পারবো, খুব ভালো কোয়ালিটি।
আর লুঙ্গি লাগতেছে না আপাতত।
হ্যাঁ ভাই, কারো লাগবে লুঙ্গি, এমন কারো একটু খুঁজে দিতে পারো না আমারে? থাক ভাই, কি করার আর এখন হইলো না, থাক, আল্লাহ হাফেজ। হ্যালো ভাইয়া, একটু কথা বলা যাবে?
কোন কোম্পানির লুঙ্গি আপনার?
এটা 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 ভাই মনপুরা কোম্পানির, ব্র্যান্ডের নামই মনপুরা ভাই। আসলেই একটু ধরে বলেন না আপনি কত হইতে পারে।
ভাই আমরা তো লুঙ্গি পরি না, ওরকম বুঝি না।
তাইলে ভাই এটা হইতে পারে আপনার জীবনের প্রথম লুঙ্গি।
এটার প্রাইস হবে 500 টাকার মতো।
হুম হুম 500 টাকার মতো। যাক আপনি 500 বলছেন, আমি আপনাকে 450 টাকায় দিয়ে দিব যদি নেন।
আমি কিনবো না ভাই, আমি লুঙ্গি পরি না।
আচ্ছা ভাই, প্রাইস ভালো বলছে, যাক।
তো এইভাবে রিজেকশন খেতে খেতে একদম হতাশ হয়ে গেছি। এখন বুঝতে পারতেছি না আসলে কিভাবে এই লুঙ্গি সেল করব আর আদেও এই চ্যালেঞ্জ উইন করতে পারবো কিনা। তখনই একটা জিনিস মাথায় আসলো।
আরে ভাই, আমরা যে জায়গা থেকে আইফোন কিনছি, কেন না আমরা ওই জায়গায় যায়া লুঙ্গি বিক্রি করার চেষ্টা করি? যে ভাই আমাদের কাছে আইফোন বিক্রি করছে, কেমন হয় ওই ভাইয়ের কাছে যদি আমরা লুঙ্গি বিক্রি করি? ক্রেজি আইডিয়া না? চলো যাওয়া যাক, ওই দোকান খোঁজা যাক।
গাইস গাইস পাইছি দোকান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
ভালো আছেন? ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
কেমন চলে ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
এই তো একদম বিন্দাস। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আরে ভাই কি অবস্থা? আরে ভাই কখন এলেন?
এই তো ভাই অনেকক্ষণই চাইছি একটা। কেমন চলে বিজনেস? বিজনেস কেমন চলে?
এই তো চলতেছে আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে যেহেতু আপনার কাছ থেকে একটা ফোন কিনছি, আজকে আপনার কাছে আমরা একটা জিনিস বেচার জন্য আইছি।
আপনি বিক্রি করবেন?
হ্যাঁ একটা জিনিস, না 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 না, এটা একটা জিনিস আছে, দেখামু, দেখাই।
মোবাইল বিক্রি করবেন? তাহলে মানে মোবাইল নাকি কোনো এক?
আরে দেখেন এই যে এই লুঙ্গিটা, এই যে,
ভাই আমি তো লুঙ্গি টুঙ্গি পরি না ভাই।
আরে তাহলে তো আরো ভালো এটা।
এই তোমরা কি লুঙ্গি পরো?
আরে শুনেন, এটা আপনার লাইফের একটা ফার্স্ট লুঙ্গি হইতে পারে, লাখ লাখ মানুষ সাক্ষী থাকবে আপনার ফার্স্ট লুঙ্গি।
দেখি না লুঙ্গি কোনো এলাকার থেকে আনছেন, মানে যে জায়গায় অনেক মানুষ টানুষ হাঁটাচলা করে,
আরে আমরা খোঁচাইতেছে, video ভিডিও তো দেয় বুঝে, ওই যে ওই যে ওই জায়গায় বাইরেতে না ভিতরেতে।
মানে ওই জায়গায় কি অনেক ছিনতাই টিনতাই হয় আর কি। আল্লাহ, আবার কেউ কি আয়া ধরবো কিনা আমার এই লুঙ্গি?
আরে না, আমার কি চিন্তাকারী মনে হয়
এই যে আপনারা কিন্তু দেখতেছেন, এটা কিন্তু আমার কাছে বিক্রি করতে আনছে। আমি কিন্তু
আপনি? আরে আপনার কি মনে হইতেছে কেউ লুঙ্গি, আপনি কি এটা মনে হইতেছে কেউ লুঙ্গি পরে যাইতেছিল, লুঙ্গি টান দিয়ে আমি দুই আমি আপনার বিক্রি করে দিতেছি?
পরা যাবো লুঙ্গিটা।
ট্রাই দেন, ট্রাই দেন। হ্যাঁ দাম ভাই আপনি ধরে রাখুন কত দিতে পারে যান, কি ধরবেন আমি কয়ে দিই, একটা কয়ে দিই, একদম কয়ে দিই, 420 টাকা দিন যান একদম।
কত দাম? কত? কত?
কোনো আরে ভাই পড়তেছে ভাই, ওই লো ভাই রে ভাই, কড়া ভাই, ভাই সে ভাই মনে হইতেছে নতুন জামাই ভাই, আজকেই বিয়ে হয়েছে, সে মানাইছে না, মানাইছে না একদম।
এই লো কেমন লাগতেছে আমারে? না ভাই ভাল লাগে নাই, নিব না,
আর কি কয় ভাই, ভাল লাগে নাই, পুরা নতুন জামাই লাগতেছে, মনে হচ্ছে শ্বশুরের কাছে যে এখনই কিছু একটা চাইবে।
चल झूठा।
না লুঙ্গিটা ভাল লাগছে, কিন্তু এই লুঙ্গিটা আমি যেহেতু পরছি তার মানে এটা আমি রাখবো, কিন্তু এটা আমি ইউজ করবো না।
হ্যাঁ
এটা আমার কোনো এক কাস্টমার যে আর কি আমার থেকে ফোন কিনবে তারই গিফট করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ তাই শিওর তো গাইস, সুবর্ণ সুযোগ।
জি 100% শিওর। আর এটার video ফোনোমেটিকের পেজে আপলোড হবে, এই লুঙ্গিটা তারে গিফট করবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 দেখো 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 দেখো, দেন আপনি বললাম না 420 টাকাই দিন যান।
এর দাম কত?
আমার মূলত আজকে চ্যালেঞ্জটা জিতা লাগবে, কোনো লাভ লসের মধ্যে আমি নাই, সীমিত লাভ, যেহেতু আমার কোনো কারেন্ট বিল নাই।
এটা কিনছেন কয় টাকা দিয়ে? আমার সত্যি কথা কেন, আমি কিন্তু video দেবো
শিওর এই দাম লক করবো, এই দাম লক করলে আমি কমু দাম
না। আমার থেকে কয় টাকা লাভ করবেন এটা আগে কত?
20 টাকা
মাত্র 420 টাকা দিলে খুশি আপনি?
এটা একদম 100%।
ঠিক আছে, এই 420 টাকাতে লুঙ্গিটা কিনলাম।
এখন কথা হয়েছে
ওনাদের video দেখে যদি কেউ ফোন কিনতে আসেন, এই একটা লুঙ্গি না, আমি লাগলে আমি 100 লুঙ্গি আরো আনাবো ভাই আপনাদের লেগে ভাই, খালি ফোনোমেটিক থেকে ফোন কিনবেন, ঠিক আছে?
অফার অফার, ফোন কিনলে লুঙ্গি ফ্রি।
ফোন কিনলে লুঙ্গি ফ্রি। এই ক্যাম্পেইনটা আমি খুব দ্রুতই চালু করব ভাই। যারা ইয়াং মানুষ, যারা লুঙ্গি পরে না, তারা বাবা অথবা চাচা অথবা দাদাদের জন্য নিতে পারবেন লুঙ্গি। লুঙ্গি কিন্তু ভালো জিনিস।
কি ভাই এটা হইতে পারে আপনার ফোনের সাথে জীবনে ফার্স্ট লুঙ্গি।
হ্যাঁ, ফোনের সাথে লুঙ্গি, এটা কিন্তু একবার আনকমন, এটা কিন্তু কেউ কখনো দেয় না, এটা আমরা দেবো ফোনোমেটিক, ঠিক আছে?
হ্যাঁ ইয়েস ইয়েস ইনশাল্লাহ তাহলে লক লক লক।
ইনশাল্লাহ সামনের মাসে লক। টাকা নেবেন না?
হ্যাঁ আরে টাকা না নিলে তো ভাই, হ্যাঁ হ্যাঁ টাকাটাও আমরা অন ক্যামেরায় নেব।
নাহলে তো ভাববো যে আমি টাকা দিইনি ভাই।
তো গাইস আমি আশা করি নেই ওনার কাছে আসলে বিক্রি করতে পারবো, বাট আজকের চ্যালেঞ্জ আমি দিচ্ছি, কিন্তু ভাই এটা টাফ ছিল।
যাক সমস্যা নেই, এটা আমি কোনো এক কাস্টমারে দিয়ে দিব, আমি যেহেতু লুঙ্গি পরি না।
হ্যাঁ হ্যাঁ লুঙ্গিটা দেখে রাখো, এই লুঙ্গিটাই।
আর এই লুঙ্গিটাই পাবেন আপনারা, মানে যে আগে আসবে ভিডিও দেখা সবার আগে সেই এই লুঙ্গিটা পাবেন, একদম sure.
হ্যাঁ let's go, let's go.
আবার এবার আপনি যেই ফোনে কিনেন, আর লুঙ্গি গিফট করার ক্যাম্পেইন খুব দ্রুতই চালু হবে ইনশাল্লাহ।
ইউনিক ভাই, ইউনিক একটা আইডিয়া দিছি না।
ইউনিক লুঙ্গি পাবেন ভাই, লুঙ্গি দিবই আমি আপনাদের সবাই 100 পিস লুঙ্গি।
চলেন 100 পিস লুঙ্গি। গাইস আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভাই আল্লাহ হাফেজ দিয়ে দেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর EBF ভাইয়ের চ্যানেল অবশ্যই Subscribe করবেন, লাইক দিবেন আর কমেন্ট করবেন। আর নেক্সট কীরকম আপনারা চ্যালেঞ্জ চান এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
ওরা অনেক টাফ চ্যালেঞ্জ দেয় ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ওদের সাপোর্ট করবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।